সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। নুর ভেটেরিনারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো বাছুরের বাসস্থান নিয়ে। আসলে দেখেন, বাছুরের কেন আমরা যত্ন করব বা বাছুরকে কেন আমরা আমাদের ভালো খেয়াল রাখতে হবে, তার কারণ হলো যে উন্নত জাতের পাল যদি আমাদের বৃদ্ধি করতে হয় এবং খামারে যদি লাভবান হইতে হয়, তাহলে অবশ্যই বাছুরকে আলাদাভাবে আমাদের যত্ন করতে হবে এবং তার বাসস্থানের দিকে খেয়াল রাখতে হবে। তা আসলে বাছুরের বাসস্থানটি কেমন হবে? বাছুরের বাসস্থানটি হবে ঢালু, উষ্ণ, নরম, শুকনো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এবং গোয়াল ঘরে শুকনো খড় বা ছালা বিছিয়ে দিতে হবে। প্রচণ্ড গরম বা ঠান্ডার কারণে বাছুর অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। মাঝে মধ্যে যে খড় বা ছালা আপনারা ব্যবহার করেন বাছুরের জন্য, সেটা রোদে শুকিয়ে নিতে হবে। এবং প্রচণ্ড রোদ এবং বৃষ্টি এবং শীত হলে বাছুরের ঘরে সুরক্ষিত আছে কিনা সেদিকে আমাদের খেয়াল রাখতে হয়। কারণ যদি প্রচণ্ড পরিমাণ শীত হয়, যার কারণে আমার বাছুর নিউমোনিয়া হতে পারে, পাতলা পায়খানা হতে পারে, আমাশা হতে পারে। আবার প্রচণ্ড পরিমাণ গরম যদি হয় তাহলে ডিহাইড্রেশনে ভুগতে পারে। এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং আরেকটি কথা হলো, বাছুর 5 সপ্তাহ বয়স পর্যন্ত তার 1.4 বর্গ গজ এবং 12 সপ্তাহ বয়স পর্যন্ত 2.15 বর্গ গজ জায়গা দিতে হয়। কারণ সে যদি জায়গা না পায় এবং সে যদি ঠিকমতো চলাফেরা করতে না পারে, তার গ্রোথটা ভালো হবে না। এদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।